3.1.1 রক্তরস বা প্লাজমা। রক্তরসে আর এক নাম কি? প্লাজমা। রক্তের তরল অংশকে প্লাজমা বলে। রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা বলে। রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা বলে। কিসের তরল অংশকে প্লাজমা বলে? রক্তের তরল অংশকে প্লাজমা বলে। রক্তরসের প্রায় কত পার্সেন্ট পানি আছে? রক্তরসের প্রায় 90% পানি আসে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। রক্তরসে প্রায় কত পার্সেন্ট পানি আছে? 90% পানি আছে। বাকি 10% দ্রবীভূত অবস্থায় থাকে বিভিন্ন রকম জৈব অজৈব পদার্থ। বাকি যে 10% রয়েছে, ওই 10% কি রয়েছে? জৈব আর অজৈব পদার্থ, বিভিন্ন ধরনের জৈব আর অজৈব পদার্থ রয়েছে। অজৈব পদার্থগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থের আয়ন। তাহলে অজৈব পদার্থগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থের আয়ন। তার ভিতরে কি কি আছে? Sodium, potassium, calcium, chlorine, magnesium, phosphorus, লৌহ, আয়োডিন এবং অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন জাতীয় গ্যাসীয় পদার্থ। তাহলে এখানে অজৈব পদার্থগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ পদার্থের আয়ন, যেমন sodium, potassium, calcium, chlorine, magnesium, phosphorus, লৌহ, আয়োডিন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন জাতীয় গ্যাসীয় পদার্থ। জৈব পদার্থগুলো হলো, আর জৈব পদার্থগুলোর ভিতর কি কি আছে দেখো, সেগুলো মেমোরাইজ করার চেষ্টা করতে পারো। জৈব পদার্থগুলোর ভিতর এক নম্বরে আছে খাদ্যসার। এক নম্বরে রয়েছে খাদ্যসার, গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, স্নেহ পদার্থ, ভিটামিন ইত্যাদি। দুই নম্বর রেচন পদার্থের ভিতর কি কি আছে? Urea, uric acid, amino, creatinine ইত্যাদি। তিন নম্বর আছে প্রোটিন, প্রোটিন মানে আমিষ, ফাইব্রিনোজেন, গ্লোবিউলিন, অ্যালবুমিন, তারপরে আছে প্রথ্রম্বিন, এখানে আছে প্রথ্রম্বিন। চার নাম্বার আছে প্রতিরক্ষামূলক দ্রব্যাদি, অ্যান্টিটক্সিন, অ্যাগ্লুটিনিন ইত্যাদি। পাঁচ নম্বর আছে অন্তঃক্ষর গ্রন্থির নিঃসৃত বিভিন্ন হরমোন। ছয় নম্বর আছে কোলেস্টেরল, লেসিথিন, বিলিরুবিন ইত্যাদি নানা ধরনের যৌগ।
তো জৈব আর অজৈব পদার্থের বিষয় নিয়ে দেখতে পেলে রক্তরসের কাজগুলো হচ্ছে যে রক্তরস আছে সেটার কাজ কি কি সেটা একটু দেখো। ১ নম্বর, রক্তরস সহ রক্তরসের দ্রবীভূত খাদ্য সার দেহের বিভিন্ন অংশে বাহিত করা। ২ নম্বর, টিস্যু থেকে বর্জ্য পদার্থ নির্গত করে, সেগুলো রেচনের জন্য বৃক্কে পরিবহন করা। ৩ নম্বর, শোষণের ফলে কোষের সৃষ্ট CO2 কে দেখো বাইকার্বনেট হিসেবে ফুসফুসে পরিবহন করে। ৪, রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় উপাদানগুলো পরিবহন করে। ৫, হরমোন, এনজাইম, লিপিড প্রভৃতি দেহের বিভিন্ন অংশ বহন করে। ৬, রক্তের অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করা। তাহলে রক্তরসের কাজ হচ্ছে এইগুলো। রক্তরসের বিভিন্ন কাজ আছে, কাজগুলো তোমাদের মনে রাখার দায়িত্ব তোমাদের। সিরাম, রক্ত থেকে রক্তকোষ এবং রক্ত জমাট বাঁধার জন্য যে প্রয়োজনীয় প্রোটিন আছে সেটাকে সরিয়ে নেওয়ার পর যে তরলটি রয়ে যায় তাকে সিরাম বলে। তাহলে সিরাম কাকে বলে সেটার জন্য এই সংজ্ঞাটা মেমোরাইজ করবা। এইগুলোকে একবারে কি বলা হয়? সিরাম বলে। দেখো, রক্ত থেকে রক্তকোষ এবং রক্ত জমাট বাঁধার জন্য যে প্রয়োজনীয় প্রোটিন আছে সেটাকে সরিয়ে নেওয়ার পর যে তরলটি রয়ে যায় তাকে কি বলে? সিরাম বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো, দেখে রাখো। অন্যভাবে বলা যায়, রক্ত জমাট বাঁধার পর যে স্বচ্ছ রস পাওয়া যায় তাকে সিরাম বলে। তাহলে রক্ত জমাট বাঁধার পর যে স্বচ্ছ রস পাওয়া যায় তাকে কি বলে? সিরাম বলে। তাকে কি বলে? সিরাম বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখো। রক্তরস বা প্লাজমা, রক্তরসে আর এক নাম আছে কি? প্লাজমা। এবং সিরামের মাঝে পার্থক্য হলো রক্তরসের রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন থাকে, সিরামে সেটি থাকে না। রক্তরস বা প্লাজমা, তাহলে রক্তরস বা প্লাজমা ও সিরামের মাঝে পার্থক্য হলো রক্তরসে রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় প্রোটিন থাকে, রক্তরসে রক্ত জমাট বাঁধার জন্য কি থাকে? প্রোটিন থাকে। রক্তরসে রক্ত জমাট বাঁধার জন্য কি থাকে? প্রোটিন থাকে, কিন্তু সিরামের প্রোটিন থাকে না। 3.1.2 রক্তকোষ। রক্তরসের মধ্যে ছড়ানো বিভিন্ন রকমের কোষকে রক্তকোষ বলে। রক্তরসের মধ্যে ছড়ানো বিভিন্ন রকমের কোষকে কি বলে? রক্তকোষ বলে। রক্তকোষ কাকে বলে? রক্তরসের মধ্যে ছড়ানো বিভিন্ন রকম কোষকে কি বলে? রক্তকোষ বলে। রক্তকোষগুলো প্রধানত তিন রকমের। তাহলে রক্তকোষগুলো প্রধানত কয় রকমের? তিন রকমের। রক্তকোষগুলো প্রধানত কয় রকমের? তিন রকমের। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। রক্তরস, দেখো রক্তকোষগুলো প্রধানত কয় রকমের? তিন রকমের।
রক্ত কোষগুলো প্রধানত কয় রকমের? 3 রকমের।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.